না রে হনরে, আরে গাঞ্জা খাওয়াই না মানুষ রে বিড়ির ডর দেখায়। হ্যাঁ তারে গাঞ্জা ধরে না, তুই বিড়ির ডর দেখাস কিন্তু তারে হ্যাঁ গাঞ্জায় ধরে না, তারে কত রে বিড়ি দিয়া মেরালা। হ্যাঁ তো কয় বিড়ি টিড়ি তো কবে বেড়া বইতে লাইছি না কত। গাঞ্জা খাওয়াই না বেড়ারে বিড়ির ডর দেখাইও না। তুই লজেন দিলি না কেটে তোরে খেলাত লইতাম না, কইতাম নি রে। তোর আব্বাই লজেন আনছে, তুই দেখু তুই লজেন দিলি না, কুটুক টাকার মধ্যে কুটু দিলি কি তুই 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 লজেন দিস তা তুই আমরা লগে খেলাত নামতে পারতি না। ওই আমরা যেমনি আগে কইতাম লজেন না দিলে খেলাত লইতাম না, ইন্ডিয়ার তারা এখন যখন আমরা লগে বনে না ফেস দিত না, হুম ফেস দিত না, ঠিক রে? মনে হয় যেন তারা আপনাদের মাগনা ফেস দেয়। বেড়া তোরা যে আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না ফেস দাও, আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না কাডল দাও, আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না আনারস দাও। আনারস রাখতে গেলে গেলে কোনো রাখতে তো অন্য জিনিস না, আমরা টেহা দিয়া কিনা নি তোমরার লাভ হয়। ওহন যে আমরা তারা যায় না, আজ যায় না দেখলাম পত্রিকা ইন্ডিয়ার তারা এই ভাই খালি বাটি লইয়া রাস্তাত বহনের বাহির হইছে, ঠিক কি রকম রঙের ঘর দৌড়া। আমরা টেহালা লইয়া গেলে তোরা বেড়া না খাইয়া আমরা কবে রে কেন না খাইয়া আসলা? আজ যদি পাঁচ জাতের না ছয় জাতের মা আছে খাইয়া লাইলা। দেশি দেশি মার হাবা কয় না রে। পশ্চিমের দলে আপনার ডর দেখায়, রাজার লগে হাজার দৈরার লগে এটাই দি এটা আপনার চিনতে পারছে না রে হনরে। আমরা যে কি জিনিস বেড়া, তোরা আমরা ডর দেখাচ্ছে, আমরা ডরাই না বলাবা। আমরা বাংলাদেশের মানুষ যদি ডরান্য হইতো তাহলে আমার আবু সাইদ বন্দুকের সামনে তিন তিনটা গুলি পড়েছে, একটাও তার পিঠে পড়ে, তিনটাই তার বুকে, ঠিক কিনা ক? সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। দীর্ঘদিন পরে, অনেক বছর পরে অলুয়াতে আসলাম। অলুয়া পশ্চিম পাড়া বাইতুল আমা। এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলুয়া করতে কো, আমি করতে কো তে কি হেন আইসে তে কো, এই যে জায়গা মতো এদিকে এমনি পাওয়া যায় দি এমনি জায়গা আইয়ে যে ফরকি আইয়ে দি, কারণ এখান দিয়ে আইয়ে যে অলুয়ার বাইরে দিয়ে আইতে গেলে কেউ থুত্তান লাগতো না গোসল করাই লাগবো তারে, কেউ ফানি লাগতো না দুধ তাইয়া গোসল করাই লাগবো, ঠিক নেই রে? আমরার ভিতরে ফাহে ফাহে আছে কিন্তু ধরতা পারছ না। ধান গাছের মাইদি দিয়ে হলাস টুইটার হইছে ধরন যায় না। হ্যাঁ ধান গাছের মতো একদল খারাস আছে দেখতে আমরার মতো, তাই নে ওই আবু জেহেল আবু লাহাবের বংশধর, ঠিক না? কয়দিন আগে আমি এক জায়গাত মাহফিলও গেছি, কইতাছে যে হুজুর আমরার যে নেতা উনি অত্যন্ত সৎ মানুষ, নামাজ পড়ে না।
কি পড়ে না? আমি কি আইসাম না কান্দামের লেগে মাইক বরাবর আসলাম দুম দইরা কোনো মতে জিভ বাটাটা কামড় দিয়ে দইরা আইসটারে বন্ধ করে কোনো মতে দুম দইরা রইছি। কি আর আমার সৎ মানুষ, ভালা মানুষ নামাজ পড়ে না, তাইলে কি আসলে ভালা মানুষ? আবার কোন আসলে ভালো মানুষ? তো তুমি ভালা মানুষ আবার নামাজ না পড়ে কেমনে? সৎ মানুষ আবার নামাজ না পড়ে থাকে কেমনে? তো কিসের সৎ তোমার? তোমার সৎ তো কামো লাগতো না। ও একটা লেখা সাইডা শূন্য দিলে দশ হয়, এক লেখা ডাইনি দিয়ে একটা শূন্য দিলে কত হয়? এক লেখা দুইটা শূন্য দিলে কত হয়? এক লেখা তিনটা শূন্য দিলে কত হয়? এইভাবে শূন্য যত বাড়বো এরপর হইব দশ হাজার, এরপর হইব এক লাখ, এরপর হইব দশ লাখ, এমনি বাড়তে থাকবো, এরপর হইব এক কোটি, এমনি বাড়তে থাকবো। ভাইও একটা ডাইনে দিয়া শূন্য পড়লে তখন খালি বাড়তে থাকে, এক নাই। আপনি সৈন্য দিতে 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 কংসনগর নিতে পারবেন, কারবার হইতো না। কারবার হইব রে। সৈন্য দিতে দিতে তুমি ঘুরাইয়া নাও, আর আইলি দিয়া নাও, আর বাইদি দিয়া নাও, মন্ডলপুর দিয়ে নাও, জেহেন দিয়ে নাও, সৈন্য দিতে দিতে কংসনগর যেমন যাইব, এইটার কোনো দাম নাই। এর লেগে আগে লাগবো এক, এরপরে দিবা সৈন্য, আগে লাগবো ইমান, এরপরে নামাজ রোজা ইবাদত বন্দেগী, ঠিক কিনা কও? আপনারা সব ধরা খাইছ, খাইছ ধরা। এই সতের কোনো দাম নাই, এই বালা মানুষের কোনো দাম নাই, এক নাই, সৈন্যের দাম নাই, ইমান নাই, আমলের দাম নাই, ঠিক কিনা কও? কথা কি বুঝতে পারছেন না আপনারা? তাহলে ইমানটা হইলো ফইলা। এখন ইমানটা কি জিনিস? ইমানটা হইলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আবু জাহেল তো হ্যাঁ কথা কেন না, যে আবু বকর ইসলামের প্রথম খলিফা হইছে, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এক মানুষ, এক নাম্বার মানুষ হইছে, এই আবু বকর তো আগেও আছি, ইসলামের আগেও তো আছি, ইসলামের আগে তো ব্যাপারে কোনো খবর নাই। যেই মাত্র ইসলামটা আইয়া সারছে, আল্লাহরে আল্লাহ মেন্ডা লাইছে, নবীরে নবী মেন্ডা লাইছে, তখন না আবু বকরের দাম শুরু। সুবহানাল্লাহ কেন তো? উমর তো আগেও আসিল, উমরের তো আগে কোনো নামগন্ধ নাই। উমরের দাম বাড়া শুরু হইছে কবে? উমরের দাম বাড়া শুরু হইছে যেই দিন উমরে ইমান আন্না সার। সুবহানাল্লাহ কয় না রে? যেই দিন উমরে ইমান আন্না সারছে রে, সেই দিন উমরের দাম বাড়া শুরু হইছে। কেমন দাম বাড়া বাড়ছে? নবীজি উমরের ব্যাপারে কই লাইছে আবু ভাইয়া, কি কথাটা কইছো শুনো, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্ব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।